প্রিয় শিক্ষার্থীরা, আজ আমি জীবন জীবিকা বইয়ের চতুর্থ পেজের এই দলগত কাজটি নিয়ে হাজির হয়েছি। তাহলে চলো ভিডিওটি শুরু করি। দলগত কাজ। দৃশ্যপট ১ এর মতো নিজেদের এলাকায় প্রসার ও প্রচলন রয়েছে এমন কয়েকটি পণ্য, কৃষ্টি এবং ঐতিহ্য খুঁজে বের করো। সেগুলোর মধ্যে এমন কিছু আছে কি না যা দিয়ে তোমার বয়সী কেউ ইচ্ছা করলে নতুন কোনো আইডিয়া তৈরি করতে পারে এবং তা থেকে পরিবারের আর্থিক কাজে সহায়তা করতে পারো। দলের সবাই মিলে আলোচনা করো, এরকম একটি তালিকা বানাও। এই হচ্ছে তোমাদের একটি নমুনা উত্তর। তোমরা তোমাদের খাতায় এভাবে এর উত্তরটি লিখবে। দেখো এখানে নমুনা উত্তর তোমরা এভাবে লিখবে, আমার নিজের এলাকায় প্রসার ও প্রচলন রয়েছে এমন কয়েকটি পণ্য এবং কৃষ্টি এবং ঐতিহ্যের নাম। ১ নাম্বার দিবা তাঁত শিল্প, ২ দিবা বেত শিল্প, ৩ দিবা মৃৎশিল্প, ৪ দিবা রকমারি পিঠাপুলি, ৫ দিবা হাতে তৈরি বিভিন্ন পণ্য, মসলিন কাপড়ের শাড়ি, ৭ নম্বরে দিবা জামদানি শাড়ি। এবং এখান থেকে তোমরা যে কোনো ৩টি বা ৪টির বর্ণনা লিখবা। আমি এখানে নিচে তোমাদের ৩টির বর্ণনা দিয়েছি। এসব পণ্যের মধ্যে যেগুলো দিয়ে আমাদের বয়সীরা ব্যবসার আইডিয়া তৈরি করতে পারে। ১. বেত শিল্প। আমাদের বয়সী ছেলেমেয়েরা বেত দিয়ে বিভিন্ন ধরনের জিনিসপত্র তৈরি করতে পারে। এসব পণ্য অনলাইনে বিক্রি করে পরিবারের আর্থিক সহায়তা করা সম্ভব। মৃৎশিল্প। মাটি দিয়ে কারুকার্যময় বিভিন্ন জিনিস তৈরি করে বিভিন্ন করে বিক্রি করা যায়। মাটির জিনিসপত্র যথেষ্ট চাহিদা রয়েছে। রকমারি পিঠা। আমরা অনেকেই ভালো পিঠা বানাতে পারি। এক্ষেত্রে নিজেরা বা পরিবারের সহায়তায় পিঠাপুলি বানিয়ে বিক্রি করতে পারি। এতে পরিবারের আর্থিক সহায়তা হবে। তোমরা যদি এরকম আরও ভিডিও পেতে চাও এবং বাকি অ্যান্সারগুলো পেতে চাও, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।